মহালয়া পিতৃপক্ষের শেষ দিন, তার আগের দিন থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর উদ্বোধন শুরু করলেন। তিনি এদিন তিনটি পুজোর উদ্বোধন করেন, টালা প্রত্যয়, হাতিবাগান সার্বজনীন। যদিও পিতৃপক্ষের মধ্যে পুজোর উদ্বোধন করায় বিভিন্ন মহলে কিছুটা সমালোচনা হয়। তিনি জানিয়েছেন, আগামী পাঁচ থেকে ছ দিন তাকে তিন হাজার পুজোর উদ্বোধন করতে হবে। তার মধ্যে বেশ কিছু ভার্চুয়ালি উদ্বোধন করবেন তিনি। সেই কারণেই হয়তো দ্রুত এই উদ্বোধনের প্রক্রিয়া শুরু করতে হচ্ছে। গত বছর থেকেই তিনি মহালয়ার আগে থেকেই দুর্গাপুজোর উদ্বোধন শুরু করেন। তবে দেবীপক্ষ শুরু না হওয়ায় তিনি প্যান্ডেল দর্শন করেন, কিন্তু প্রতিবার উদ্বোধন করেননি। তিনি নিজেই জানিয়েছেন, এখন তিনি প্রতিবার চক্ষুদানও করছেন না।
আমি দুপুরে দেখলাম এত জোর বাজ পড়ছে। আমি লতাকে বললাম, আমার ভাইয়ের বউ, আমি বললাম যে ও আমার সাথে থাকে, অভিষেকের মা। আমি বললাম, লতা তুই শাক বাজা। আমাদের দেখে দেখে পাশে পাশে বাড়ি সবাই শাক বাজাতে শুরু করলো। কিছুটা বজ্র কণ্ঠ কমে গেল, কিন্তু আমাদের পাড়াতেই একটা বাড়িতে বাজ পড়েছে। আমাকে সেটাও দেখে আসতে হলো, ওদের ছাদটা ভেঙে গেছে। ফর্চুনেটলি হয়তো কেউ ইনজিওর্ড হয়নি, কিন্তু আপনারা জানেন গ্রামের দিকেই বাজ পড়ে এক একটা জায়গায় সাত আটজন করে তাদের মারাও যায়। খুবই মানে ভয়ানক। আকাশ বা পৃথিবী বা চন্দ্র সূর্য গ্রহ তারা আমাদের কথাই চলে না। এবার পুজোটা আর্লি হচ্ছে আর বর্ষাটা আর্লি এসছে, কিন্তু যাবার নামগন্ধ নেই। আমরা তো আর কিছু চাই না, আমরা তো চাই পুজোর কদিন ভালো থাকুক, আর প্যান্ডেল ট্যান্ডেল করার জন্য দু একদিন সুযোগ মা দিক। মায়ের কাছে এটাই আবেদন থাকবে। আগামীকাল মহালয়, মহালয়ের আগে আমি মাতৃ প্রতিমা উদ্বোধন করি না, ওটা দেবী পক্ষ থেকে করি। আমি প্যান্ডেলটা দেখতে এসেছি, ভবতোষ তৈরি করেছে, আইডিয়াটা বীজঙ্গন, চাষির কাজ আছে, শস্য ভাণ্ডার আছে, ধনধান্যে ভরে মা এসেছেন ঘরে।
সবুজ শস্য প্রান্তরে, এইসব কথাগুলো দিয়ে এই গানটা তৈরি হয়েছে ঠিক প্যান্ডেলের থিমে। আমরা অনেক সময় ভুলে যাই যে যারা কৃষক তারা ধান না উৎপাদন করলে আমরা খেতে পাই না। আমরা অনেক সময় ভুলে যাই যারা শস্য উৎপাদন করে তারা যদি না থাকে আমরা কিন্তু শস্যগুলো পাবো না। আমরা অনেক সময় ভুলে যাই কারিগররা যারা বিভিন্ন বিভিন্ন জিনিস তৈরি করে এবং তারা মাটির ঘরে থাকলেও তাদের সৃষ্টি কিন্তু সৃষ্টির ভাণ্ডার, তারা কিন্তু সৃষ্টির অন্যতম স্রষ্টা। কাজেই তাদেরকে মর্যাদা দিয়ে টালা প্রত্যয় যে পুজো করেছে, আমি এই ভাবনাটাকে আমি অনেক অনেক অভিবাদন জানাচ্ছি, অনেক অনেক শুভ নন্দন জানাচ্ছি। খুব ভালো থেকো সকলে, খুব ভালো হোক সকলে, আমি এটুকুই বলবো। এবং তোমাদের সাথে ইউনেস্কোরও একটা পার্টনারশিপ আছে, কাজেই অলরেডি ট্যুরিস্টরা আসতে শুরু করেছে এবং অনেক ফরেনার্সরাই পুজোতে আসে। তাদের সকলকেই আমাদের বাংলার কৃষ্টি দিয়ে ঘেরা একটা ধানের ছড়া বা একটা কিছু তাদের একটা উপহার দেবে। অন্য কিছু দামি উপহার দরকার নেই। যে তোমরা শাল কিনেছো এটা অনেক দাম, নো I আমি তো নয়, প্রশ্নই আসে না। আমি যেটা বলি তোমাদের, তুমি বরঞ্চ আমাকে একটা গামছা দিলে আমি খুশি হতাম, আমার কাজে লাগতো। সবাইকে বাংলার প্রোডাক্টগুলো দাও আর একটা করে ধানের ছড়া দাও। না, আমি ওরকম চাই না, আমি অরিজিনাল ধানের ছড়া আমার বাড়িতে আমি রাখি না। এটা সব ঠিক আছে, তোমার বীজ অঙ্গন তুমি ধানের ছড়া দেবে, চাষিদের থেকে নিয়ে আসবে। আমার ঘরেও একটা ধানের ছড়া থাকে, আমার ঘরেও একটা সেলফ হেল্প গ্রুপের একটা হারিকেন থাকে যার মধ্যে একটা লাইট জ্বলে। এগুলো হচ্ছে বিউটি, খুবই সুন্দর। এগুলো দেখলে ফরেনার্সরাও খুশি হয়, বন্ধুরাও খুশি হয়। আমার নতুন করে নেবার কিছু নেই, তোমরা আমাকে ডেকেছো, এটাই আমার বড় পাওনা। আমি অনুরোধ করব আমাকে কিছু না দিয়ে গরিব মানুষের মুখে হাসি ফোটাও, আমি এটুকু শুধু বলতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক শুভ। না।